সম্মানিত উপস্থিতি, যদিও আমরা কম সংখ্যক লোক এখানে উপস্থিত হয়েছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে এর মর্যাদা অনেক বেশি। আমাদের উপস্থিতি দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে ফেরেশতাদের নিয়ে গর্ব করে বলতেছেন যে আমার বান্দাগুলো গাবতলা জামে মসজিদ মাঠে, স্কুল মাঠে তারা কি করছে? বলে আল্লাহ আপনার এবং আপনার রসুলের গুণগান গাইছে। যে আমাদেরকে কি দেখছে? বলে না, দেখে নাই। দেখলে আরো অনেকটা আগ্রহ নিয়ে এই ময়দানে তারা উপস্থিত হতো। আল্লাহ পাক ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলতেছেন, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাদেরকে আমি মাফ করে দিলাম। এজন্য আমাদের কাছে যদিও এটা দাম কম, কিন্তু আল্লাহর কাছে এই মাহফিলের, এই ময়দানের অনেক দাম রয়েছে। অতএব আমরা যারা বাহিরে আছি, আমরা যদি বাহিরে থাকি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুসংবাদ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। তাছাড়া এই মাহফিল থেকে যদি আমরা ফায়দা নিতে চাই, তো এই মাহফিলের ময়দানে উপস্থিত হওয়াটা খুবই জরুরি। যেমন যদি কোনো ব্যক্তি কোনো বাতির থেকে আলো নিতে চায়, উপকৃত হতে চায়, তো ওই বাতির কাছে তার যাওয়া লাগে। অনুরূপভাবে এই মাহফিল থেকে উপকৃত হতে হলে এই মাহফিলের ময়দানে আসা খুবই জরুরি। তাই আমি আমার এলাকার সকলকে অনুরোধ করব যে আমরা সকলে দয়া করে মেহেরবানি করে মাহফিল ময়দানের প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যাই। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের আয়াত তিলাওয়াত করেছি। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার বান্দাগুলো যখন আমার কাছে উপস্থিত হবে, তখন আমার ওই বান্দাগুলোর যদি জাররা পরিমাণ কোনো নেকির কাজ থাকে আর নেকির কোনো জিনিস নিয়ে যদি আমার বান্দা আমার কাছে উপস্থিত হয়, তো আমি আল্লাহ পাক ওই জাররা পরিমাণ নেকির বদলা কিয়ামতের ময়দানে আমার বান্দাদেরকে দান করব। পক্ষান্তরে যদি কোনো বান্দা কিঞ্চিত পরিমাণ কোনো গুনাহের কাজ নিয়েও, জাররা পরিমাণ কোনো গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর দরবারে হাজিরা দেয়, তো ওই জাররা পরিমাণ গুনার বদলাও আমি আল্লাহ তাদেরকে দান করব। বলেন নাউজুবিল্লাহ। এখন কথা হলো, আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে কেন পাঠিয়েছেন?
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক সেটা স্পষ্ট করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। আর এই আল্লাহর ইবাদতের মাধ্যমেই নেকি অর্জন হয়, নেকি হাসিল হয়। অতএব যদি আমরা কিঞ্চিত পরিমাণ নেকির কাজ নিয়ে মহান রবের দরবারে হাজিরা দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বদলা আমাদেরকে দান করবেন। পক্ষান্তরে যদি কিঞ্চিত পরিমাণ গুনার কাজ নিয়ে হাজিরা দিই, তার বদলাও আল্লাহ পাক দান করবেন। প্রশ্ন আসতে পারে, হুজুর নেকির কাজের বদলা কি হবে আর গুনার কাজের বদলা কি হবে? আল্লাহ পাক সেটাও স্পষ্ট করে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে সকল ব্যক্তিরা দুনিয়াতে থাকা অবস্থায় আমি আল্লাহর উপরে ঈমান আনবে এবং নেক আমল করবে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই সকল বান্দা বান্দীদের জন্য আমি আল্লাহ পাক ঝর্ণা বিশিষ্ট জান্নাত আমি আল্লাহ পাক রেখে দিয়েছি। প্রশ্ন করতে পারেন, জান্নাত কেমন জায়গা? জান্নাত এমন একটা জায়গা, সুখ বলতে আমি আপনি যা বুঝি তার চাইতে বেশি সুখ আল্লাহ পাক যেখানে রেখেছেন ওই জায়গাটার নামই হলো জান্নাত। ওই জায়গাটার নাম হলো জান্নাত। যদি গুনাহ নিয়ে যায় তাহলে কি হবে? আল্লাহ পাক সেটাও কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। কোন ব্যক্তি যদি আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করে, অমান্য করে যদি সে কিয়ামতের ময়দানে আমার দরবারে হাজিরা দেয়, তো তার জন্য রয়েছে জাহান্নাম। ওই জাহান্নামে সে চিরদিন থাকবে। জাহান্নাম কেমন জিনিস? আল্লাহ পাক সেটা জানিয়ে দিয়েছেন, জাহান্নাম এমন একটা জায়গা, পৃথিবীতে তুমি কষ্ট বলতে যা বোঝো তার চাইতে কোটি কোটি গুণ কষ্ট যেই জায়গা দেওয়া হবে সেই জায়গাটার নাম হলো জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক আমাদেরকে পাঠালেন তার ইবাদতের জন্য। তার ইবাদত মানে নেকি। কিয়ামতের ময়দানে নেকির বদলাও দেওয়া হবে, গুনার বদলাও দেওয়া হবে। নেকির বদলাই দেওয়া হবে শান্তির জায়গা জান্নাত, গুনার বদলা দেওয়া হবে কষ্টের জায়গা জাহান্নাম। আমরা যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছি, আপনি কি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে জান্নাত নিতে চাই না জাহান্নাম নিতে চাই? তো জান্নাত যেহেতু নিতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে নেকির কাজগুলো করা দরকার। এখন নেকির কাজ করে জান্নাতে যাওয়া খুব কঠিন, কারণ আল্লাহ পাক আমাদেরকে যেই নিয়ামতগুলো দান করছেন সেই নিয়ামতের মোকাবেলায় আমাদের নেকি থাকবে একেবারেই সামান্য। সে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটু আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে বান্দা, তোমার কাজ হলো নেকির কাজ করা। ওই নেকির কাজ দেখে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দিব।
তবে তোমার নেকির কাজের ক্ষেত্রে তোমার তাকওয়া যত বেশি থাকবে, আমি আল্লাহ পাক তোমাকে তত উত্তম জান্নাত আমি আল্লাহ পাক দান করব। অতএব ওই নেকির কাজের প্রতি খুশি হয়ে তোমাকে জান্নাতে দিতে যে যদি একটার জায়গায় দশটা নেকি দিতে হয়, এক ভালো কাজের বদলে যদি একশো ভালো কাজের বদলা দিতে হয়, এক ভালো কাজের বদলায় যদি লক্ষ লক্ষ ভালো কাজের সওয়াব তোমার আমল নামায় দিতে হয়, তো আমি আল্লাহ তোমাকে সেটা দেওয়ার জন্যই প্রস্তুত রয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সে কথা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। পৃথিবীতে থাকা অবস্থায় যদি কোনো বান্দা আল্লাহকে রাজি আর খুশি করার জন্য একটা নেকির কাজ করে, আল্লাহ পাক ওই বান্দার প্রতি খুশি হইয়া ওই বান্দাকে মহাব্বত করে ভালোবাসা আল্লাহ পাক ওই বান্দাকে দশটা ভালো কাজ করার নেকি আল্লাহ পাক দান করে দেন। এটা এই আয়াতে আল্লাহ পাক বলছেন। অন্য আয়াতে আল্লাহ পাক আরো বেশির কথা বলেছেন। এজন্য আসুন, পরকালের ময়দানে জান্নাত পাইতে হলে, জাহান্নাম থেকে মুক্তি পাইতে হলে নেকি খুব দরকার। যেমন আজকের পৃথিবীতে মানুষ বেঁচে থাকার জন্য অর্থ যেমন জরুরি, ঘর করার জন্য অর্থ যেমন জরুরি, বিল্ডিং করার জন্য অর্থ যেমন জরুরি, নেকির কাজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা বেশি জরুরি। কারণ যার আমল নামায় যত বেশি নেকি থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বড় জান্নাত আর তত সুন্দর সাজানো গুছানো জান্নাত আল্লাহ পাক তাদেরকে দান করবে। অতএব আমরা যে কদিন বেঁচে আছি নেকির কাজ করতে ইনশাআল্লাহ প্রস্তুত আছি তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেহেতু আমরা মুসলমান, আর একজন মুসলমানের উপর আমার জন্য ছয়টা হক রয়েছে। এটা প্রথম নেকির কাজ। এই নেকির কাজটা আমরা সকলে করার চেষ্টা করব। এক নম্বর, একজন মুসলমান যখন আর একজন মুসলমানকে দেখবে তো দেখার সাথে সাথে সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাকে সালাম দেওয়া হয়েছে সে সালামের উত্তর দিবে। এটা একটা নেকির কাজ। দুই নম্বর, কোন মুসলমান যখন দাওয়াত দিবে তো মুসলমানের দাওয়াত গ্রহণ করবে, কবুল করবে। তিন নম্বর, কোন মুসলমান যখন পরামর্শ চাইবে তাকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করবে। চার নম্বর, কোন মুসলমান যখন হাসি দিবে তখন ওই হাসির উত্তর দিবে ইয়ারহামুকাল্লাহ বলে। কি বলে বলেন? ইয়ারহামুকাল্লাহ। পাঁচ নম্বর, কোন মুসলমান যখন অসুস্থ হবে তো ওই অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যাবে।
ছয় নম্বর, কোন মুসলমান ভাইয়ের মৃত্যুর সংবাদ পাইলে তার জানাজায় শরীক হওয়ার চেষ্টা করবে। তো আমি সংক্ষিপ্ত আলোচনার ভিতরে দিয়ে যেটা বুঝাইতে চাইলাম, এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছেন। ইবাদত এটা নেকির কাজ। যখন কোনো ব্যক্তি নেকি নিয়ে হাসরের ময়দানে হাজির হবে, কিঞ্চিত পরিমাণ নেকির বদলা আল্লাহ পাক তাকে দান করবেন। আবার যদি গুনাহ নিয়ে হাজির হয় তো গুনার বদলাও তাকে দান করা হবে। নেকির বদলা দেওয়া হবে জান্নাত, গুনার বদলা দেওয়া হবে জাহান্নাম। জান্নাত কি জিনিস? চির শান্তির জায়গা। জাহান্নাম কি জিনিস? চির কষ্টের জায়গা। জান্নাতে যাইতে হলে যেহেতু নেকি লাগবে, এজন্য ছয়টা নেকির কথা বললাম। প্রথম ধাপ, এক নম্বরে মুসলমান ভাইদেরকে দেখলে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া। দুই নম্বর দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা। তিন নম্বর পরামর্শ চাইলে সুপরামর্শ দেওয়া। চার নম্বর হাসি দিলে ইয়ারহামুকাল্লাহ বলে উত্তর দেওয়া। পাঁচ নম্বর অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। ছয় নম্বর কোন মুসলমান ভাই মারা গেলে জানাজায় শরীক হওয়া। আল্লাহ পাক আমাদেরকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।